ওগুলো লইও না।
সবসময় ছাদ বাগানে আমি চেষ্টা করি ছোট মাচাতে সব ধরনের সবজিগুলো করার। আপনারা যারা সব সময় আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি ছোট মাচাতে সব সময় সব রকমের সবজি করে থাকি। এইবার খুব ইচ্ছে হলো বড় মাচাতে পুঁইশাকের গাছগুলোকে বাইয়ে দেওয়া।
এইটা
মাঝে মাঝে বড় মাচাগুলোতে সবজিগুলো দেখতে খুব ভালো লাগে, তবে জায়গা অনেক বড় লাগে এবং কি মাচা করতে অনেকটা কষ্ট। বড় মাচাগুলো সময় মতো লোক না পেলে সেইভাবে মাচা করে হয়ে ওঠে না। সেজন্য আমি সবসময় ছোট মাচায় করি, জায়গাও কম লাগে, দেখতেও সুন্দর লাগে। এবার খুব ইচ্ছা হলো যে বড় মাচাতে আমি পুঁইশাক গাছ লাগাবো। সেজন্য আমি এইবার খুব চেষ্টা করছি যাতে করে আমার পুঁইশাকগুলো এই মাচাটাতে ভরে যায়।
রুমও পাওয়া যায়। রুমই পাওয়া যায় কি রুমের জায়গাতে মোমো কেমনে শুনলে?
যারা মনে করেন শাক দিতে হয়, সব শাকসবজিতে শাক সার দিতে হয়, এই সার আসলে আমাদের ছাদ বাগানে যত বেশি কম ব্যবহার করব তত আমাদের মাটিও ভালো থাকবে আর ফসলও মোটামুটি ভালোই হবে। সার দিলে যেরকম একদম খুব ভালো হয়, পরবর্তীতে কিন্তু মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, সারযুক্ত খাবার আমরা সবসময় মেডিসিন দেওয়া খাবার সবসময় আমরা বাইরে থেকে কিনে খাই। শাক সবজি সব কিছুতেই ফরমালিন দেওয়া থাকে। আমাদের যখন বারান্দা বাগান বা ছাদ বাগানে একটু একটু করে সবজি করি, সেগুলো সার মুক্ত যদি হয়, অর্গানিক হয়, তাহলে কিন্তু আমাদেরই স্বাস্থ্যের জন্য ভালো। অতিরিক্ত ফলনের কি দরকার? আমরা মোটামুটিভাবে পরিচর্যা করলেও কিন্তু অনেক ফলন পেতে পারি, সেটা অর্গানিকভাবেই পেতে পারি। অতিরিক্ত সার, কীটনাশক এগুলো ব্যবহার করা মোটেও ঠিক না। সেজন্য আমি চেষ্টা করি সব সময় আমার ছাদ বাগানে সারের ব্যবহার যাতে খুব কম হয়, এই দিকে আমি খেয়াল রাখি। পুঁইশাকগুলোকে মাচায় তুলে দিয়েছি, মোটামুটি বেড়ে চলছে একদম মাচা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিছু লতা চলে গিয়েছে। কিন্তু এভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু আমার মাচাটা ভরবে না। যেহেতু সারা মাচাটা পুঁই গাছে ভরিয়ে দেওয়ার খুব ইচ্ছা, সেজন্য এখন নিচের ডালগুলো কেটে ছেঁটে দিয়েছি এবং কি উপরে যে ডালপালাগুলো বাইয়ে উঠেছে সেগুলোর মাথাগুলো কেটে দিচ্ছি।
এই যে। আবার অন্য।
তাতে করে শাখা প্রশাখা অনেক বেশি বের হবে আর মাচাটা খুব তাড়াতাড়ি ভরে যাবে। গাছের মাচাটা যখন ভরে যাবে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।
গাছের পাতাগুলো কতটা সতেজ। অনেকে আমাকে বলেছেন কি কি সার দেই, আমি তো আগেই বললাম আমি তেমন একটা সার ব্যবহার করি না। আমার এমনিতেই মাশাআল্লাহ ভালো ফলন হয় সব সময় সবজি, ফল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন।
লাগবো না।
আমার ছাদ অনেক ময়লা, আজকে ছাদে অনেক কাজ হচ্ছে যার কারণে ছাদে ময়লা।
সরো ওদিকে যাও।
এগুলো পরিষ্কার করে আবার ছাদটাকে নতুন করে গুছাতে হবে।
মাথা কাইটা।